এক শ্রেণীর মানুষ বলছে কবরের ভিতরে আযাব হবে। আমি পুরা কোরআন গবেষণা করে দেখলাম কবরে আযাব হবে এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। কারণটা কি? কারণ কবরের শুরুটা হচ্ছে জীবজগৎ যখন শেষ হয়ে যাবে, সমস্ত রোজ কিয়ামত যখন শুরু হয়ে যাবে, তখন প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে সমস্ত জীবজগৎ ক্লোজ করা হবে, সমস্ত কিছু মারা যাবে। সমস্ত কিছু যখন মারা যাবে প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে, তখন শুরু হইল কবরস্থ জীবন। দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়া পর্যন্ত এই কবরস্থ সময়ের ভিতরে কোনো আযাব গজব নাই। সূরা জুমার 68 নম্বর আয়াতের ভিতরে বলছে, প্রথম সিংহায় যখন ফুঁক দেওয়া হবে তখন সমস্ত কিছুই মারা যাবে, একমাত্র আল্লাহ যাকে ইচ্ছা করবে তারা ব্যতীত। তাহলে আল্লাহ পাক ওই সময় যখন সম্পূর্ণ কিছু মারা যাচ্ছে, তাহলে দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়া পর্যন্ত ওই জায়গাটা নির্জীব থাকছে, কবরস্থ থাকছে।
হুম।
দেখো কোরআনের ভিতরে আমি গবেষণা করে দেখছি যে সূরা জুমার 68 নম্বর আয়াতেই মাত্র এখানে প্রথম সিংহা এবং দ্বিতীয় সিংহার কথা বলা হয়েছে। তাহলে প্রথম সিংহায় সবার মৃত্যু হচ্ছে, আর দ্বিতীয় সিংহায় সেই কবরস্থ দেহে আত্মা সংযোজন হচ্ছে। তাহলে দ্বিতীয় সিংহায় যখন ফুঁক দেওয়া হবে তখন কবরস্থ দেহে আত্মা সংযোজন করা হবে, সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াত। এবং সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে তখন বলছে, তারা তখন বলবে হায় হায় রে, আমাদেরকে নিদ্রাস্থল থেকে কে জাগাইল। সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াত, 52 নম্বর আয়াত। তাহলে কবরস্থ দেহে আত্মা সংযোজন করা হবে, এটা দ্বিতীয় সিংহায় যখন ফুঁক দেওয়া হবে। আর কবর শুরু হয়েছিল কোথায়? প্রথম সিংহায় ফুঁক দেওয়ার সময়। মৃত্যুর আগে কি কবর হয় কি মাসুম?
না।
জীবিত অবস্থায় কি কবর হয় নাকি?
না।
কবরস্থ জগৎটা তো মৃত্যুময় জগৎ। তো প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে সকল কিছুর মৃত্যু হবে সূরা জুমার 68 নম্বর আয়াত। তারপরের থেকে কবরস্থ জগৎ শুরু হইল, যতক্ষণ পর্যন্ত কবরস্থ দেহে আত্মা সংযোজন না হবে ওই সময়টুকু তো, ওই পিরিয়ডটা তো নির্জীব ছিল, ওইটা তো কবরস্থ। তাহলে সূরা জুমার 68 নম্বর আয়াতে প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে কবরস্থ জগৎ শুরু হইল, দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়ার পরে তখন কবরস্থ দেহে আত্মা সংযোজন হইল, যার যার দেহে তার তার আত্মা সংযোজন হইল। তখন ওই আত্মা উঠে বলছে হায় হায় রে, নিদ্রাস্থল থেকে আমাকে কে দেখাইল। তাহলে ওই জায়গাটা ছিল নিদ্রাস্থল, মানে নির্জীব অবস্থা। তাহলে যদি এখানে কেউ বলে যে নিদ্রাময় অবস্থা একটি আয়াতে আছে, আবার এই কোরআনে কোনো আয়াতে যদি এমনটা বলে যে হায় হায় আমাদেরকে আযাব গজব থেকে কে বাঁচাইল, আর একটা আয়াত যদি থাকে মাসুম, তাহলে সেই আয়াত দিয়ে কবর আযাব ছিল এটাও প্রমাণ হয়, আবার কবরে নিদ্রাময় ছিল এটাও প্রমাণ হয়।
জি।
কিন্তু এরকম দ্বিতীয়ত কোনো আয়াত নেই।
জি।
কারণ আল্লাহ পাক কি পরস্পর বিরোধী কথা বলে?
না।
সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে যখন বলছে কবরস্থ দেহ আত্মা সংযোজন করার পরে সে কবরস্থ দেহ এরা বলবে আমাকে নিদ্রাস্থল থেকে কে জাগাইলো, তাতে এই একটা আয়াতই প্রমাণ হয় যে কবরস্থ জীবনটা ছিল নির্জীব জীবন, সেখানে নিদ্রাময় অবস্থা ছিল, এখানে তন্দ্রাচ্ছন্ন অবস্থা। সূরা জুমার 68 নম্বর আয়াতে ওই রকমই একটা ভাষা আছে, যখন প্রথম সিংহে ফুঁক দেওয়া হবে তখন সবাই সেটা মানে নিদ্রা জগতে চলে যাবে। তো সেখান থেকে কবরস্থ দিয়ে আত্মা সংযোজন হওয়ার পরে আল্লাহর দিকে, প্রভুর দিকে দৌড় দেবে, দৌড়তে দৌড়তে প্রভুর সম্মুখে চলে যাবে। তাহলে এখানে তো কোনো আজাব গজবের কোনো ব্যাপার নাই। আর আজাব গজবটা তো হলে হাসরের মাঠে হবে, নাই জীবিত থাকা অবস্থায় হবে, না হলে দোজখে যাই হবে। কবর কথাটার ভিতরে তো কোনো আজাব কথাটা নেই। তাহলে যারা কবরের কিচ্ছা কাহিনী দিয়ে আজাব গজব দিয়ে মানুষের কাছে ধোকা মেরে পয়সা নিয়ে মসজিদ তৈরি করছে, পয়সা নিয়ে বাপের কবরের আজাব হবে পয়সা নিয়ে বাপ মার পকেট, সন্তানদের পকেট খালি করছে, এরা হচ্ছে সম্পূর্ণ ধোকাবাজি। এই ধোকাবাজি আলেম ওলামা মাওলানা মুফতিদের থেকে ইমান বাঁচানোর জন্য আমি এই পৃথিবীর সকল মানুষকে কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না দিনের ব্যাপারে, তারা জালেম ফাসেক কাফের, সূরা মাইদা 44, 45, 47 নম্বর আয়াত। তাহলে যেহেতু গায়েব জগৎটা কবরস্থ জগৎ, এই কবরস্থ জগৎ মানে গায়েব কবরস্থ জগৎটা মৃত্যুর পরে গায়েব জগৎ, গায়েব জগতের খবরে আল্লাহ ছাড়া কেউ জানে না, সূরা নমলের 65 নম্বর আয়াত। এবং অনেকে বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জগতের খবর জানে না, সূরা আনামের 50 নম্বর আয়াত বলছে নবীও গায়েব জানে না। অনেকেই নবী প্রেমিকরা বলে আমার নবী গায়েব জানেই বা জানে। সূরা আরাফের 188 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলছে হে নবী আপনি বলে দিন যে গায়েব জগতের খবর আমি জানি না। তাহলে নবীও গায়েব জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আল্লাহ যখন বলে দিচ্ছে কবরস্থ জগৎ গায়েব জগৎ, ওই জগতে নিদ্রাময় অবস্থা, তাহলে এখন নবী কি করে সেখানে আযাবের কথা বলে? নবী তো গায়েব জগতের খবর জানি না।
জানেই না।
যদি আয়াতে আরেকটা থাকতো তাহলে না আযাব গজবের কথা বলা যেত। কি মাসুম বুঝতে পারছো কথাগুলো? তাহলে গায়েব জগতের বিষয়টা আমাদের আল্লাহ পাক ওহির মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু জানিয়েছে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জগৎ সম্পর্কে ততটুকু জানেন। যেমনটি ভাবে নিদ্রাময় অবস্থা কবর হবে এটা ওহির মাধ্যমে জানিয়েছে, নবী আমাদেরকে এই আয়াত পুষি দিয়ে আমাদেরকে জানিয়ে দিল কবর নিদ্রাময় অবস্থা।
জি।
তাহলে ওই নবী যদি আবার কবরে আযাব সম্পর্কে খেজুরের ডালা ভেঙে কবরে আযাবের কাছে একটু করো, কবরের কাছে একটু কবরে আযাব মুক্ত, তাহলে নবী সম্পর্কে মিথ্যা আরোপ করা হচ্ছে না?
জি।
এই সমস্ত মূর্খের পাল্লায় পড়ে মানুষ কবরের আযাবের কিচ্ছা কাহিনী দিয়ে মিলাদ পড়ে ওয়াজ করে পয়সা নিয়ে বেড়াচ্ছে। তাদের থেকে সতর্ক থাকার জন্য পৃথিবীর সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে মৃত্যুর পরে কবরের কবরে আযাবের বিষয়টা কোরআনে আসে নাই, এই বিষয়ে সতর্ক করার জন্য পঞ্চগড় জেলার এই তেঁতুলিয়া উপজেলার তেঁতুলিয়ার যে উপজেলার যে বাংলাদেশ মহানন্দা নদীর পাশে এখানে পাথর উঠানো হয়, এই নদীর প্রান্তে দাঁড়িয়ে ভারতের একেবারে বর্ডার সাইডে এই সন্ধ্যা লগ্নে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথে দিনের ব্যাপারে সত্য সঠিক বুঝ কোরআনের মাধ্যমে নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।